হে সুলতান মাহমুদ গজনবী, ভালো করিয়া বুঝেন, তাদের ইমান আমরা টাকার বিনিময়ে কিনে নেই নাই, তাদের ইমান আমরা কিনে নিছি মাত্র দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো মদ আর একটা হলো নারী। এই মদ তাদের ভিতরে ছাইরা দিছি, সুন্দরী মহিলাগুলা তাদের ভিতরে ছাইরা দিছি, আর এই দুইটা পচা জিনিস পাইয়া তারা তাদের সবচাইতে মূল্যবান সম্পদ ইমানটাকে আমাদের কাছে বিক্রি করে দিছে, নাউজুবিল্লাহ। এজন্য যুগে যুগে দেখবেন যত অন্যায় অপরাধের পিছনে মহিলাদের হাত থাকে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম ফল খাওয়াবার পিছনে মা হাওয়ার হাত। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খাইলেন। এবার শয়তানে হাওয়া আলাইহিস সালামকে বোঝায়, আপনি তো খাইলেন, আপনার স্বামীকে যদি না খাওয়ান জান্নাতে থাকতে পারবেন না, তাকে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হবে। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছলে বলে কৌশলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফল খাওয়াইলেন। দুজনের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের পাতা নিয়ে তিনটা পাতা দিয়ে শরীর ঢাকলেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে তিনটা পাতা দিয়ে ঢাকলেন, বুকের উপরে দুইটা পাতা দিয়ে ঢাকলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন, দুনিয়ার যাহা কিছু আছে প্রত্যেকটা মানুষ, এই দুনিয়ার সমস্ত মানুষ, কুল্লু দ্বারা বোঝানো হয়েছে সমস্ত, পৃথিবীতে যত মানুষ ছিল এবং আসবে, এই সমস্ত মানুষকে একদিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু নামক জিনিস তাকে একদিন পাকড়াও করবে। আর কবি কবির ভাষায় বলে, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুদু আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুদ। মৃত্যু এমন এক শরাব যে মৃত্যুর শরাব সকলকেই পান করতে হবে, আর কবর এমন এক ঘর যেই ঘরে সকলকেই একদিন শুইতে হবে। এর থেকে কেউ বাঁচতে পারবে না, এই মৃত্যুর শরাব থেকেও কেউ পালাইতে পারবে না, আর কবর নামক ঘরে শোয়া ব্যতীত কোনো ব্যক্তি পালাইতে পারবে না, যদিও সেটা সে নাকি গর্ত করে গর্তের ভিতরেও ঢুকে। মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও পালাও আকাশ পানে তবুও সেথায় লাগাইয়া সিঁড়ি। মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ আছে বলেন সবাই? মৃত্যুর থেকে পালাবার কোনো সুযোগ সিস্টেম দুনিয়াতে নাই। যদি থাকতো যুগে যুগে যাদের টাকা পয়সা ছিল, অর্থ সম্পদ ছিল, ক্ষমতাবান যারা ছিল, তারা আজও দুনিয়াতে জীবিত থাকত।
এমনকি সমস্ত পৃথিবীর বাদশাহী যাদের হাতে ছিল, আল্লাহ তাআলা সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, জনুব থেকে মাশরিক পর্যন্ত সমস্ত পৃথিবীর বাদশাহী করছে চারজন বাদশাহ।
এমনকি সমস্ত পৃথিবীর বাদশাহী যাদের হাতে ছিল, আল্লাহ তাআলা সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, পূর্ব থেকে মাশরিক পর্যন্ত সমস্ত পৃথিবীর বাদশাহী করছে চারজন বাদশাহ।
এই চারজন বাদশার ভিতরে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
চারজন বাদশার ভিতরে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
এই দুইজন মুসলমানের ভিতরে একজন হলো বাদশাহ সিকান্দার, একজন হলো বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই দুইজন মুসলমানের ভিতরে একজন হলো বাদশাহ সিকান্দার, একজন হলো বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
এই বাদশাহ সিকান্দার সমস্ত পৃথিবীর রাজত্ব করতেন, বাদশাহী করতেন।
এই বাদশাহ সিকান্দার সমস্ত পৃথিবীর রাজত্ব করতেন, বাদশাহী করতেন।
এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে দুনিয়াতে তার নাম নিশানা নাই।
এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে দুনিয়াতে তার নাম নিশানা নাই।
সুলাইমান পয়গাম্বার, যাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিছেন, জিন পরি গাছপালা তরুলতা সব কিছু তার কথা শুনতো, মানত, বুঝতো।
সুলাইমান পয়গাম্বর যাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিছেন, জিন পরি গাছপালা তরুলতা সব কিছু তার কথা শুনতো, মানতো, বুঝতো।
বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি সদমতে খাতে মেশলাও অপরি।
সুলাইমান তাদের মুলক সরওয়ারি খাতেমে
জিনেরা কথা শুনতো, পরিতে কথা শুনতো।
জিনেরা কথা শুনত, পরিতে কথা শুনত।
আজকে সুলাইমান পয়গাম্বার দুনিয়াতে আসেনি?
আজকে সুলাইমান পয়গম্বর দুনিয়াতে আসেনি?
আবার দুইজন ছিল কাফের, কাফেরের ভিতরে একজন ছিল সাদ্দাদ, যে নাকি জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, নিজেকে খোদা দাবি করছে।
আবার দুইজন ছিল কাফের, কাফেরের ভিতরে একজন ছিল সাদ্দাদ, যে নাকি জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, নিজেকে খোদা দাবি করছে।
আসেনি দুনিয়াতে বাইসা?
আসেনি দুনিয়াতে হয়েছে, নাম অস্তিত্ব দুনিয়াতে নাই।
নাম অস্তিত্ব দুনিয়াতে নাই। যদি মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ থাকতো, কেউ পালাইতে পারতো, তাহলে তারা পালাইয়া থাকতো, আজও দুনিয়াতে বাইসা থাকতো।
যদি মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ থাকতো, কেউ পালাইতে পারতো, তাহলে তারা পালাইয়া থাকতো, আজও দুনিয়াতে বাইসা থাকতো।
তাহলে বোঝা গেল এত ক্ষমতা থাকা সত্ত্বেও তারা আজকে দুনিয়াতে নাই।
তাহলে বোঝা গেল এত ক্ষমতা থাকা সত্ত্বেও তারা আজকে দুনিয়াতে নাই।
তাদের মৃত্যুটা এমনভাবে হয়েছে, ইতিহাসের পাতায় যাদের ইতিহাসগুলো এখনও লিপিবদ্ধ আছে, যুগে যুগে মানুষ তাদের ইতিহাস পড়া পড়া শিক্ষা গ্রহণ করবে যে মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই।
তাদের মৃত্যুটা এমন ভাবে হয়েছে, ইতিহাসের পাতায় ইতিহাসগুলো এখনো লিপিবদ্ধ আছে। যুগে যুগে মানুষ তাদের ইতিহাস পড়া পড়া শিক্ষা গ্রহণ করবে যে মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই।
মৃত্যু আপনাকে পাকড়াও করবেই, যত বড় আপনি টাকাওয়ালা হন, যত বড় আপনি বংশ মর্যাদার দিক থেকে বড় হন, কিন্তু ওইটা কোন সময় পাকড়াও হবে সেইটা আমাদের জানা নাই।
মৃত্যু আপনাকে পাকড়াও করবেই, যত বড় আপনি টাকাওয়ালা হন, যত বড় আপনি বংশ মর্যাদার দিক থেকে বড় হন, কিন্তু ওইটা কোন সময় পাকড়াও হবে সেইটা আমাদের জানা নাই।
হইতে পারে আজকে বিকালে, হতে পারে রাত্রে, হতে পারে আগামীকালকে সকালে।
হইতে পারে আজকে বিকালে, হতে পারে রাত্রে, হতে পারে আগামীকালকে সকালে।
কোন সময় হবে, কখন হবে, এইটা আমরা জানি না।
কোন সময় হবে, কখন হবে এইটা আমরা জানি না।
তাহলে তো আরও অবস্থা খারাপ।
তাহলে তো আরো অবস্থা খারাপ।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, অতঃপর রব্বে কাবার কাছে সকলকে ফিরে আসতে হবে, আল্লাহ তাআলার কাছে সকলকে ফিরে যেতে হবে।
প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, রব্বে কাবার কাছে ফিরে আসতে হবে, আল্লাহ তাআলার কাছে সকলকে ফিরে যেতে হবে।
মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই।
মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই।
এখন বোঝার বিষয় হলো, এই মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, আমাদের মারা যাইতেই হবে।
এখন বোঝার বিষয় হলো, এই মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, আমাদের মারা যাইতেই হবে।
আমরা কি নিয়ে কবরে যাব?
আমরা কি নিয়ে কবরে যাব?
ঈমান আমল নিয়ে যাব নাকি খালি হাতে কবরে যাব?
ঈমান আমল নিয়ে যাব নাকি খালি হাতে কবরে যাব?
যদি ঈমান আমল নিয়ে না যাই, কবরটা হবে আমার জন্য ভয়ানক একটা জাহান্নামের গর্ত।
যদি ঈমান আমল নিয়ে না যাই, কবরটা হবে আমার জন্য ভয়ানক একটা জাহান্নামের গর্ত।
কবরটা হবে আমার জন্য সবচাইতে কষ্টদায়ক একটা জায়গা।
কবরটা হবে আমার জন্য সবচাইতে কষ্টদায়ক একটা জায়গা।
আর যদি ঈমান আমল নিয়ে যাই, আমার মতন আর ভাগ্যবান কোনো ব্যক্তি ওই কবরে থাকবে না।
আর যদি ঈমান আমল নিয়ে যাই, আমার মতন আর ভাগ্যবান কোনো ব্যক্তি ওই কবরে থাকবে না।
কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে কিছু আমল করার পরে সাহাবীদেরকে নিয়ে বসতেন, সাহাবীদের হালত জানতেন, এক একজন এক এক রকমের হালত বর্ণনা করতেন।
কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে কিছু আমল করার পরে সাহাবীদেরকে নিয়ে বসতেন, সাহাবীদের হালত জানতেন, এক একজন এক এক রকমের হালত বর্ণনা
মুসলমান ভাই ও বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একদিন সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা শোনো, আজকে রাত্রে আমি বিশ্বনবী একটা স্বপ্ন দেখেছি।
মুসলমান ভাই ও বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একদিন সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা শোনো, আজকে রাত্রে আমি বিশ্বনবী একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা হলো আমি যখন রাতের বেলা ঘুমাইছি, গভীর রাতের ভিতরে আমি দেখি স্বপ্ন যোগে দুইজন ফেরেশতা আমার কাছে আসলো।
যে স্বপ্নটা হলো, আমি যখন রাতের বেলা ঘুমাইছি, গভীর রাতের ভিতরে আমি দেখি স্বপ্ন যোগে দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। দুইজন ফেরেশতা আমার কাছে আইসা আমার হাত ধইরা একটা খোলা ময়দানের দিকে আমাকে নিয়ে গেল।
দুইজন ফেরেশতা আমার কাছে আইসা আমার হাত ধরে একটা খোলা ময়দানের দিকে আমাকে নিয়ে গেল।
খোলা ময়দানে আমি কিছু দূর হাঁটতে হাঁটতে হঠাৎ করিয়া লক্ষ্য করিয়া দেখি একটা লোক বসা অবস্থায় আর একটা লোক দাঁড়ানো অবস্থায়।
খোলা ময়দানে আমি কিছু দূর হাঁটতে হাঁটতে হঠাৎ করে লক্ষ্য করিয়া দেখি একটা লোক বসা অবস্থায় আর একটা লোক দাঁড়ানো অবস্থায়।
ওই দাঁড়ানো লোকটার হাতের ভিতরে একটা ছুরি, ছুরি দিয়া বসা লোকটার এক গালের এক কিনারা থেকে টান দেয়, এক টান দিতে না দিতে পিছন দিকে চলে যায়, আর লোকটা চিৎকার দেয়, আবার এই সাইড ঘুষতে না ঘুষতে অপর গালের ভিতরে টান দেয়।
ওই দাঁড়ানো লোকটার হাতের ভিতরে একটা ছুরি, ছুরি দিয়া বসা লোকটার এক গালের এক থেকে টান দেয়, এক টান দিতে না দিতে পিছন দিকে চলে যায়, আর লোকটা চিৎকার দেয়, আবার এই সাইড ঘুষতে না ঘুষতে অপর গালের ভিতরে টান দেয়।
এমত অবস্থায় দেখা আমি বিশ্বনবী ওই লোকদেরকে বললাম, কি ব্যাপার, এই লোকটাকে কেন এভাবে আঘাত করা হইতেছে, একে কেন এভাবে মারা হইতেছে?
এমন অবস্থায় দেখা আমি বিশ্বনবী ওই লোকদেরকে বললাম, কি ব্যাপার, এই লোকটাকে কেন এভাবে আঘাত করা হইতেছে, একে কেন এভাবে মারা হইতেছে?
তারা বলল, বিশ্বনবী আপনার সামনে চলেন, আগে চলেন।
তারা বলল, বিশ্বনবী আপনি সামনে চলেন, আগে চলেন।
আমি আর অনেক দূর সামনে গেলাম, যাইয়া দেখি বিশাল এক রক্তর প্রবাহিত নদী, যে নদীর পানি ছিল সম্পূর্ণ রক্তের, যেখানে পানির কোনো অস্তিত্ব নাই।
আমি আর অনেক সামনে গেলাম, যাইয়া দেখি বিশাল এক রক্ত প্রবাহিত নদী, যে নদীর পানি ছিল সম্পূর্ণ রক্তের, যেখানে পানির কোনো অস্তিত্ব নাই।
আমি লক্ষ্য কইরা দেখলাম ওই নদীর ভিতরে কিছু মানুষ হাবুডুবু খায় আর বাঁচাও বাঁচাও বইলা চিৎকার মারে।
আমি লক্ষ্য করে দেখলাম ওই নদীর ভিতরে কিছু মানুষ হাবুডুবু খায় আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার মারে।
কিছুক্ষণ পর সাঁতরাইতে সাঁতরাইতে তারা যখন কূলে আসে, কিনারায় আসতে না আসতে কূলে আবার কিছু লোক দাঁড়ানো, যাদের হাতের ভিতরে বড় আকারের পাথর।
কিছুক্ষণ পর সাঁতরাইতে সাঁতরাইতে তারা যখন কূলে আসে, কিনারা আসতে না আসতে কূলে আবার কিছু লোক দাঁড়ানো, যাদের হাতের ভিতরে বড় আকারের পাথর,
এই কূলে আসতে না আসতে পাথরগুলা নিয়ে আবার লোকদের মাথার উপর নিক্ষেপ করে।
এই কূলে আসতে না আসতে পাথরগুলা নিয়ে আবার লোকদের মাথার উপর নিক্ষেপ করে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হইয়া আবার লোকগুলা ওই রক্তের নদীর মাঝ প্রান্তে চলে যায়।
মাথাটা চূর্ণ বিচূর্ণ হইয়া আবার লোকগুলা ওই রক্তের নদীর মাঝ প্রান্তে চলে যায়। আবার কূলে আসে, আবার পাথর মারে, আবার কূলে আসে, আবার পাথর মারে।
আবার কূলে আসে, আবার পাথর মারে, আবার কূলে আসে, আবার পাথর মারে।
আমি নবী আশ্চর্য হয়ে গেলাম।
আমি নবী আশ্চর্য হয়ে গেলাম।
আমি বললাম, কি ব্যাপার, লোকগুলাকে এভাবে কেন কষ্ট দেওয়া হয়?
আমি বললাম, কি ব্যাপার, লোকগুলাকে এভাবে কেন কষ্ট দেওয়া হয়?
দুইজন ফেরেশতা বললেন, আল্লাহ নবী আপনার সামনে চলেন।
দুইজন ফেরেশতা বললেন, সামনে চলেন।
আমি আরো সামনে গেলাম, যায় সামনে দেখি বিশাল কুণ্ডলির আগুন জ্বলতেছে।
আমি আরো সামনে গেলাম, সামনে দেখি বিশাল কুণ্ডলির আগুন জ্বলতেছে, আগুনের ভিতরে অনেকগুলা মানুষ আগুনের ভিতরে জ্বলতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার দিতেছে।
আগুনের ভিতরে অনেকগুলা মানুষ আগুনের ভিতরে জ্বলতেছে আর বাঁচাও বাঁচাও বইলা চিৎকার দিতেছে। আগুন এমনভাবে জ্বলে মনে হয় যেন লোকগুলি আগুনই ফুলকির সাথে উপর থেকে পড়ে যাবে, এত তাপ বিশিষ্ট আগুন।
আগুন এমন ভাবে জ্বলে মনে হয় যেন লোকগুলি আগুনে ফুলকির সাথে উপর থেকে পড়ে যাবে, এত তাপ বিশিষ্ট আগুন।
আমি ফেরে ওই লোকদেরকে বললাম, কি ব্যাপার, এই লোকগুলাকে এখানে জ্বালানো হয় কেন?
আমি বললাম, জ্বালানো হয় কেন?
তারা আমাকে বললেন, আল্লাহ নবী আপনার সামনে
তারা আমাকে বললেন, আল্লাহ নবী আপনার সামনে চলে।
আমি আরো সামনে হাঁটতে হাঁটতে অনেক উঁচু জায়গায় উঠলাম।
আমি আরো সামনে হাঁটতে হাঁটতে অনেক উঁচু জায়গায় উঠলাম, ওইটা দেখি বিশাল একটা ময়দান।
ওইটা দেখি বিশাল একটা ময়দান। ময়দানের ভিতরে ছোট ছোট বাচ্চারা চতুর্দিকে খেলাধুলা করতেছে, আর মাঝখানে একজন আল্লাহওয়ালা ব্যক্তি, চেহারার নূরের আলো, সমস্ত ময়দানটা ঝকঝক করতেছে।
ময়দানের ভিতরে ছোট ছোট বাচ্চারা চতুর্দিকে খেলাধুলা করতেছে, আর মাঝখানে একজন আল্লাহওয়ালা ব্যক্তি, চেহারার নূরের আলো, সমস্ত ময়দানটা ঝকঝক করতেছে।
ওই বৃদ্ধ লোকটা মাঝখানে বৈশা রইছে, আর চতুর্দিকে হাজার হাজার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই বৃদ্ধ লোকটা মাঝখানে বৈশা রইছে, আর চতুর্দিকে হাজার হাজার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে।
আমি জিজ্ঞাসা করলাম, এই লোকটাকে আর ছোট ছোট বাচ্চারা এখানে কি করে?
আমি জিজ্ঞাসা করলাম, এই লোকটাকে আর ছোট ছোট বাচ্চারা এখানে কি করে?
ওই দুইজন ব্যক্তি আমাকে বললেন, আল্লাহর নবী আপনি আরো সামনে চলেন।
ওই দুইজন ব্যক্তি আমাকে বললেন, আল্লাহর নবী আপনি আরো সামনে চলেন।
কোনো জবাব আমাকে দেয় না।
কোন জবাব আমাকে দেয় না।
আমি হাঁটতে হাঁটতে যখন আরো সামনে চলে গেলাম, যায়া দেখি বিশাল এক গাছ।
আমি হাঁটতে হাঁটতে যখন আরো সামনে চলে গেলাম, যায়া দেখি বিশাল এক গাছ, গাছের উপরে অনেক রকমের নাজ দ্বারা ভরপুর।
এই গাছের উপরে অনেক রকমের নাজ নেয়ামত দ্বারা ভরপুর। ওই গাছ থেকে যখন আমি আরো উপরে গেলাম, যায়া দেখি এত সুন্দর ঘর, যেই ঘর আমার জীবনে কোনোদিনও আমি দেখি নাই।
গাছ থেকে যখন আমি আরো উপরে গেলাম, যায়া দেখি সুন্দর ঘর, এই ঘর আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আমার জীবনে কোনোদিন এত বড় সুন্দর ঘর আমি দেখি নাই।
আমার জীবনে কোনোদিন এত বড় সুন্দর ঘর আমি দেখি নাই। আল্লাহর বান্দা বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ও আমার লোকেরা, ওই ঘরগুলি কার?
আল্লাহর বান্দা বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ও আমার লোকেরা, ওই ঘরগুলি কার?
এত সুন্দর ঘর আমার মনে চায়, ওই ঘরে আমি যাই।
এত সুন্দর ঘর আমার মনে চায়, ওই ঘরে আমি যাই।
লোক দুইটা বলে, আল্লাহর নবী, ওই ঘরে যাওয়া যাবে না, ওই ঘরগুলি হলো আপনার জন্য বানানো হয়েছে।
লোক দুইটা বলে, আল্লাহর নবী, ওই ঘরে যাওয়া যাবে না, ওই ঘরগুলি হলো আপনার জন্য বানানো হয়েছে।
আর চতুর্পাশে যে ছোট ছোট ঘর দেখা যায়, অন্য অন্য ঘর দেখা যায়, এই ঘরগুলি হইল আপনার অনুসারীদের জন্য, আপনার অনুকরণের জন্য।
চতুর্পাশে যে ছোট ছোট ঘর দেখা যায়, অন্য ঘর দেখা যায়, এই ঘরগুলি হইল আপনার অনুসারীদের জন্য, আপনার অনুকরণের জন্য।
এই ঘরে এখন যাইতে পারবেন না, যখন দুনিয়া থেকে আপনার মৃত্যুবরণ হয়ে যাবে, আপনি কবরে চলে আসবেন, ওই সময় এই ঘরে আপনাকে বসবাস করার জন্য আল্লাহ তাআলা থাকতে দিবেন।
এই ঘরে এখন যাইতে পারবেন না, যখন দুনিয়া থেকে আপনার মৃত্যুবরণ হয়ে যাবে, আপনি কবরে চলে আসবেন, ওই সময় এই ঘরে আপনাকে বসবাস করার জন্য আল্লাহ তাআলা থাকতে দিবেন।
সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার বলে, তোমরা তো আমাকে এত দূর নিয়ে আসলে, এবার আমাকে ছাইরা দাও, আমি এই ঘরে যাই।
সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার বলে, তোমরা তো আমাকে এত দূর নিয়ে আসলে, এবার আমাকে ছেড়ে দাও, আমি ঘরে যাই।
বলে না, ওখানে যাওয়া সম্ভব না।
বলে না, ওখানে যাওয়া সম্ভব না।
বলে পথের ভিতরে যে যতগুলো আমি লোক দেখলাম আযাব হইতেছে, কারণ ওই দুইজন লোক ছিল ফেরেশতা, তারা আল্লাহ নবীকে জানাইয়া দেয়, ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে পথের ভিতরে প্রথমে দেখলেন একটা লোক দাঁড়ানো, হাতের ভিতরে ছুরি নিয়া ওই বসা ব্যক্তির গালের ভিতরে ছুরি দিয়া টান দেয়।
বলে পথের ভিতরে যে যতগুলো আমি লোক দেখলাম আযাব হইতেছে, কারণ ওই দুইজন লোক ছিল ফেরেশতা, তারা আল্লাহ নবীকে জানায়া দেয়, ও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে পথের ভিতরে প্রথমে দেখলেন একটা লোক দাঁড়ানো, হাতের ভিতরে ছুরি নিয়া ওই বসা ব্যক্তির গালের ভিতরে ছুরি দিয়া টান দেয়।
গালাঘাত পাওয়ার কারণে লোকটা চিৎকার মারে, আবার অপর গালে আঘাত করে, আবার ওই পাশের গালটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
গালাঘাত পাওয়ার কারণে লোকটা চিৎকার মারে, আবার অপর গালে আঘাত করে, আবার ওই পাশের গালটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
এই ব্যক্তিটা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে বৈশা মিথ্যা কথা বলতো, যে ব্যক্তি দুনিয়াতে বৈশা হারাম খানা ভোগ করত, দুনিয়াতে বৈশা খারাপ কথাগুলি জবানের মাধ্যমে উচ্চারণ করত, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এরকম শাস্তির ব্যবস্থা করে রাখছেন।
এই ব্যক্তিটা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে বৈশা মিথ্যা কথা বলতো, যে ব্যক্তি দুনিয়াতে বৈশা হারাম খানা ভোগ করত, দুনিয়াতে বৈশা খারাপ কথাগুলি জবানের মাধ্যমে উচ্চারণ করত, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এরকম শাস্তির ব্যবস্থা করে রাখছেন।
এটা আপনাকে দেখাবার জন্যই আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে এখানে আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছেন, যাতে করে আপনি আপনার অনুসারীদেরকে সতর্ক করতে পারেন।
এটা আপনাকে দেখাবার জন্যই আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে এখানে আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছেন, যাতে করে আপনি আপনার অনুসারীদেরকে সতর্ক করতে পারেন।
দ্বিতীয় যে লোকগুলো আমি দেখলাম রক্তের নদীর ভিতরে তারা হাবুডুবু খাইতেছে।
দ্বিতীয় যে লোকগুলো আমি দেখলাম রক্তের নদীর ভিতরে তারা হাবুডুবু খাইতেছে।
রক্তের নদীর ভিতরে সাঁতার কাটতে কাটতে আবার যখন কিনারায় চলে আসে, আবার কিছু লোক পাথর নিয়ে তাদের মাথার ভিতরে আঘাত করে।
রক্তের নদীর ভিতরে সাঁতার কাটতে কাটতে কিনারায় চলে আসে, আবার কিছু পাথর নিয়ে আঘাত করে, মাথার ভিতরে আঘাত করতে না করতে আবার তারা ওই নদীর ভিতরে চলে যায়।
মাথার ভিতরে আঘাত করতে না করতে আবার তারা ওই নদীর ভিতরে চলে যায়। ও বিশ্বনবী, ওই লোকগুলো হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা সর্বদা সর্ব অবস্থায় অন্যায় বেহায়া কাজের ভিতরে লিপ্ত থাকত, খারাপ কাজ করত, ভালো নেকের কাজগুলি করত না।
ও বিশ্বনবী, ওই লোকগুলো হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা সর্বদা সর্ব অবস্থায় অন্যায় বেহায়া কাজের ভিতরে লিপ্ত থাকতো, খারাপ কাজ করত, ভালো নেকের কাজগুলি করতো না।
যেখানে গুনাহ আছে সেখানে সে আছে, যেখানে খারাপ অশ্লীলতা বেহায়াপনা সেখানে সে আছে।
যেখানে গুনাহ আছে সেখানে সে আছে, যেখানে খারাপ অশ্লীলতা বেহায়াপনা সেখানে সে আছে।
মসজিদ থেকে হায়াল আসসালাহ বলে ডাকতো, হায়াল আল ফালা বলে ডাকতো, তারপরে মসজিদে যাইতো না, অন্যায় বেহায়াপনা করত।
হায়াল সালাহ বলে ডাকতো, হায়াল আল ফালাহ বলে ডাকতো, তারপরে মসজিদে যাইতো না, অন্যায় বেহায়াপনা করতো।
এই লোকগুলাকে আল্লাহ তাআলা এই রকমের আযাব ব্যবস্থা করে রাখছেন।
এই লোকগুলাকে আল্লাহ তাআলা এই রকমের আযাব ব্যবস্থা করে রাখছেন।
তৃতীয়ত যেই লোকগুলাকে আপনি দেখলেন উলঙ্গ অবস্থায় ওই অগ্নিকুণ্ডের ভিতরে আগুনে জ্বলতেছে, এই লোকগুলা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে জেনা করছে, খারাপ কাজ করছে, বেগানা মহিলার দিকে তাকাইছে, বেগানা মহিলার সাথে সম্পর্ক করছে, ওই সমস্ত দায়ুস মার্কা মহিলা যারা নাকি স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখছে, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে উলঙ্গ করিয়া এই জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাইতেছে।
দ্বিতীয়ত যেই লোকগুলাকে আপনি দেখলেন উলঙ্গ অবস্থায় ওই অগ্নিকুণ্ডের ভিতরে আগুনে জ্বলতেছে, এই লোকগুলা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে জেনা করছে, খারাপ কাজ করছে, বেগানা মহিলার দিকে তাকাইছে, বেগানা মহিলার সাথে সম্পর্ক করছে, ওই সমস্ত দায়ুস মার্কা মহিলা যারা নাকি স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখছে, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে উলঙ্গ করিয়া এই জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাইতেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বললেন, এরপরে সামনে অগ্রসর হয়ে আমি দেখলাম যে অনেকগুলি বাচ্চা একসাথে খেলাধুলা করতেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বললেন, এরপরে সামনে অগ্রসর হয়ে আমি দেখলাম অনেকগুলি বাচ্চা একসাথে খেলাধুলা করছে।
আল্লাহ নবীর উত্তরে ফেরেশতা দুইজন বলে, আল্লাহ নবী গো, আপনি যে ব্যক্তিকে দেখলেন বসা মুরব্বী, ওই ব্যক্তি আর কেহ না, ওই ব্যক্তি হলেন মুসলমানের পিতা।
আল্লাহ নবীর ফেরেশতা দুইজন বলে, আল্লাহ নবী গো, আপনি যে ব্যক্তিকে দেখলেন বসা মুরব্বী, ওই ব্যক্তি আর কেউ না, ওই ব্যক্তি হলেন মুসলমানের পিতা।
মুসলমানের পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসলমানের পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
আর চতুর্পাশে যে ছোট ছোট বাচ্চাদের খেলা করতে দেখছেন, এইগুলো হলো দুনিয়াতে যে সমস্ত নাবালক ছোট ছোট বাচ্চারা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে বালেগ হওয়ার আগে ইন্তেকাল করছে, যাদের আমল নামায় কোনো গুনাহ লেখা হয় নাই, যাদের আমল নামায় এখনো কোনো গুনাহ ওঠে নাই, এই নিষ্পাপ বাচ্চাদেরকে তাদের পিতার কাছে রাখা হয়েছে, তারা জান্নাতে তাদের সাথে থাকবে।
আর চতুর্পাশে যে ছোট ছোট বাচ্চাদের খেলা করতে দেখছেন, এইগুলো হলো দুনিয়াতে যে সমস্ত নাবালক ছোট ছোট বাচ্চারা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে বালেগ হওয়ার আগে ইন্তেকাল করছে, যাদের আমল নামায় কোনো গুনাহ লেখা হয় নাই, যাদের আমল নামায় এখনো কোনো গুনাহ ওঠে নাই। এই নিষ্পাপ বাচ্চাদেরকে তাদের পিতার কাছে রাখা হয়েছে, তারা জান্নাতে তাদের সাথে থাকবে।
আর তাদের দেখভালের জন্য মুসলমানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিছে।
আর তাদের দেখভালের জন্য মুসলমানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই যে গাছ দেখছেন, জান্নাতের গাছ, ঘর দেখছেন আপনার, ওটা মৃত্যুর পরে আপনি পাবেন।
আর ওই যে গাছ দেখছেন, জান্নাতের গাছ, ঘর দেখছেন আপনার, ওটা মৃত্যুর পরে আপনি পাবেন।
যারা ভালো কাজ করে আসবে তাদের জন্য ওই জায়গা আর ওই ঘর।
যারা ভালো কাজ করে আসবে তাদের জন্য ওই জায়গা আর ওই ঘর।
আল্লাহ নবী এই কথাগুলি সাহাবীদেরকে বললেন যে দুনিয়াতে অন্যায় অপরাধ করলে, গুনাহ করলে এর শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে, যেটা আমি স্বপ্ন যোগে আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন।
আল্লাহ নবী এই কথাগুলি সাহাবীদেরকে বললেন, দুনিয়াতে অন্যায় অপরাধ করলে, গুনাহ করলে এর শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে, যেটা আমি স্বপ্ন যোগে আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন।
মেরাজের রাত্রে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে জান্নাত জাহান্নাম ঘুরাইয়া দেখাই আনছেন।
মেরাজের রাত্রে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে জান্নাত জাহান্নাম ঘুরাইয়া দেখাই আনছেন।
জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কবরের আযাব সত্য, কবরের ভয়াবহতা সত্য।
জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কবরের আযাব সত্য, কবরের ভয়াবহতা সত্য।
এই কবর থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই যদি না ঈমান আর আমল সাথে থাকে।
এই কবর থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই যদি না ঈমান আর আমল সাথে থাকে।
ঈমান আর আমল যদি সাথে না নিয়ে যাইতে পারি, এই কবর থেকে বাঁচার কোনো সুযোগ আমাদের আছে বলেন সবাই?
ঈমান আর আমল যদি সাথে না নিয়ে যাইতে পারি, এই কবর থেকে বাঁচার কোনো সুযোগ আমাদের আছে বলেন?
একমাত্র পারে আমাদের ঈমান ও আমল।
পারে আমাদের ঈমান ও আমল।
ঈমান মজবুত হইতে হবে, পাশাপাশি আমল থাকতে হবে।
ঈমান মজবুত হইতে হবে, পাশাপাশি আমল থাকতে হবে।
যদি এই আযাব থেকে আমরা বাঁচতে চাই, এই আযাব থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, আমরা জীবনে কত অন্যায় করি, অপরাধ করি, কত গুনাহ করি, কত ফায়সা কাজ করি, কিন্তু কোনোদিন এই অন্যায় অপরাধের কারণে সামান্যতম সামান্য আমাদের দিলের ভিতরে ব্যথাও লাগে না।
যদি এই আযাব থেকে আমরা বাঁচতে চাই, এই আযাব থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, আমরা জীবনে কত অন্যায় করি, অপরাধ করি, কত গুনাহ করি, কত ফাহিশা কাজ করি, কিন্তু কোনোদিন এই অন্যায় অপরাধের কারণে সামান্যতম সামান্য আমাদের দিলের ভিতরে ব্যথাও লাগে না।
আমরা একটু নিজেকে দুর্বলও মনে করি না, আমরা নিজেকে অপরাধীও মনে করি না।
আমরা একটু নিজেকে দুর্বল মনে করি না, আমরা নিজেকে অপরাধীও মনে করি না, হায় রে এত গুনাহ করলাম, আমার মতন নাফরমান, আমার মতন হতভাগার দুনিয়াতে কি আছে?
হায় রে, এত গুনাহ করলাম, আমার মতন নাফরমান, আমার মতন হতভাগার দুনিয়াতে কে আছে? অথচ দেখেন আমাদের পিতা
অথচ দেখেন আমাদের পিতা
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার পয়গাম্বর, মুসলমানের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার পয়গম্বর, মুসলমানের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়ায় চলে আসছে একটা ভুল কইরা, একটুখানি সতর্ক না থাকার কারণে, একটুখানি বেখেয়াল হওয়ার কারণে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠায়া দিছেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়ায় চলে আসছে একটা ভুল কইরা, একটুখানি সতর্ক না থাকার কারণে, একটুখানি বেখেয়াল হওয়ার কারণে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছেন।
দুনিয়াতে পাঠাবার পর একদিন নয়, দুই দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, আমাদের পিতা হলো দুনিয়াতে আইসা সাড়ে তিনশত বছর পর্যন্ত ক্রন্দন করছেন।
দুনিয়াতে পাঠাবার পর একদিন নয়, দুই দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, আমাদের পিতা হলো দুনিয়াতে আইসা সাড়ে তিনশত বছর পর্যন্ত ক্রন্দন করছেন।
সাড়ে তিনশো বছরের ভিতরে কোনোদিন একদিনের জন্য মাথাটা আসমানের দিকে উঠাইয়া আল্লাহ তাআলার দিকে তাকান নাই।
সাড়ে তিনশো বছরের ভিতরে কোনোদিন একদিনের জন্য মাথাটা আসমানের দিকে উঠাইয়া আল্লাহ তাআলার দিকে তাকান নাই।
সুবহানাল্লাহ। সাড়ে তিনশত বছর কাঁদছেন আমাদের পিতা।
সুবহানাল্লাহ। সাড়ে তিনশত বছর কাঁদছেন আমাদের।
মহিলাদের মাধ্যমে মানুষের ঈমান আমল নষ্ট করে দেয়।
মহিলাদের মাধ্যমে মানুষের ঈমান আমল নষ্ট করে দেয়।
সুলতান মাহমুদ গজনবী যখন ইংরেজদের বিরুদ্ধে এত আন্দোলন করার পরও সফল হইতেছিল না, একদিন এক ইংরেজ খ্রিস্টানকে ধরছে, বন্দি করছে।
সুলতান মাহমুদ গজনবী যখন ইংরেজদের বিরুদ্ধে এত আন্দোলন করার পরও সফল হইতেছিল না, একদিন এক ইংরেজ খ্রিস্টানকে ধরছে, বন্দি করছে।
এই বন্দিশালায় সুলতান মাহমুদ গজনবীকে জিজ্ঞাসা করা হইল, তোমাদের বিরুদ্ধে আমরা এত যুদ্ধ করি, তোমাদেরকে বিপক্ষে আমরা এত কাজ করি, তারপর আমরা যুদ্ধে সফল হই না, কারণ কি?
এই বন্দিশালায় সুলতান মাহমুদ গজনবীকে জিজ্ঞাসা করা হইল, তোমাদের বিরুদ্ধে আমরা এত যুদ্ধ করি, তোমাদেরকে বিপক্ষে আমরা এত কাজ করি, তারপর আমরা যুদ্ধ সফল।
আমাদের ভিতরে অনেক মুসলমান তোমাদের কাছে চলে খ্রিস্টান হয়ে যাওয়ার কারণ।
আমাদের ভিতরে অনেক মুসলমান আমাদের হারাইয়া খ্রিস্টান হয়ে যাওয়ার কারণ।
সুলতান মাহমুদ গজনবীর কাছে ওই খ্রিস্টান বলল, আপনি তো আল্লাহওয়ালা, আপনি তো ভালো মানুষ, কিন্তু আপনার অনুসারী যারা আছে তাদের ভিতরে কিছু দুর্বল ইমান, দুর্বল কিছু মানুষ আছে।
সুলতান মাহমুদ গজনবীর কাছে খ্রিস্টান বলল, আপনি তো আল্লাহওয়ালা, আপনি তো ভালো মানুষ, কিন্তু আপনার অনুসারী যারা আছে তাদের ভিতরে কিছু দুর্বল ঈমান, দুর্বল কিছু মানুষ আছে।
হে সুলতান মাহমুদ গজনবী, ভালো করিয়া বুঝেন, তাদের ইমান আমরা টাকার বিনিময় কিনে নেই নাই, তাদের ইমান আমরা কিনে নিছি মাত্র দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো মদ আর একটা হলো নারী।
ভালো করিয়া বুঝেন, তাদের ঈমান আমরা কিনে নিছি মাত্র দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো মদ আর একটা হলো নারী।
এই মদ তাদের ভিতরে ছাইরা দিছি, সুন্দরী মহিলাগুলা তাদের ভিতরে ছাইরা দিছি, আর এই দুইটা পচা জিনিস পাইয়া তারা তাদের সবচাইতে মূল্যবান সম্পদ ইমানটাকে আমাদের কাছে বিক্রি করে দিছে।
এই মদ তাদের ভিতরে ছাইরা দিছি, সুন্দরী মহিলাগুলা তাদের ভিতরে ছাইরা দিছি, আর এই দুইটা পচা জিনিস পাইয়া তারা তাদের সবচাইতে মূল্যবান সম্পদ ঈমানটাকে আমাদের কাছে বিক্রি করে দিছে।
নাউজুবিল্লাহ। এজন্য যুগে যুগে দেখবেন যত অন্যায় অপরাধের পিছনে মহিলাদের হাত থাকে।
নাউজুবিল্লাহ। মহিলাদের হাত থাকে।
হযরত আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়াবার পিছানো মা হাওয়ার হাত। মা হাওয়া আলাইহিস সালাম ফল খাইলেন। এবার শয়তানে হাওয়া আলাইহিস সালামকে বুঝায়, আপনি তো খাইলেন, আপনার স্বামীকে যদি না খাওয়ান জান্নাতে থাকতে পারবেন না, তাকে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হবে।
এবার শয়তানে হাওয়া আলাইহিস সালামকে বুঝায়, আপনি তো খাইলেন, আপনার স্বামীকে যদি না খাওয়ান জান্নাতে থাকতে পারবেন না, তাকে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হবে।
মা হাওয়া আলাইহিস সালাম ছলে বলে কৌশলে আদম আলাইহিস সালামকে ফল খাওয়াইলেন।
মা হাওয়া আলাইহিস সালাম ছলে বলে কৌশলে আদম আলাইহিস সালামকে ফল খাওয়াইলেন।
দুজনের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল।
দুজনের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল।
আদম আলাইহিস সালাম গাছের পাতা নিয়ে তিনটা পাতা দিয়ে শরীর ঢাকলেন।
আদম আলাইহিস সালাম গাছের পাতা নিয়ে তিনটা পাতা দিয়ে শরীর ঢাকলেন।
মা হাওয়া আলাইহিস সালাম নিচে তিনটা পাতা দিয়ে ঢাকলেন, বুকের উপরে দুইটা পাতা দিয়ে ঢাকলেন।
মা হাওয়া আলাইহিস সালাম নিচে তিনটা পাতা দিয়ে ঢাকলেন, বুকের উপরে দুইটা পাতা।
এজন্য দুনিয়াতে মানুষ মারা গেলে পরে মহিলাদেরকে ওইটাকে সামনে রাইখা মহিলাদেরকে পাঁচ কাপড় দিয়া কবর দেওয়া হয়, আর পুরুষদেরকে তিন কাপড় দিয়া কবর দেওয়া হয়।
এজন্য দুনিয়াতে মানুষ মারা গেলে পরে মহিলাদেরকে ওইটাকে সামনে রাইখা মহিলাদেরকে পাঁচ কাপড় দিয়া কবর দেওয়া হয়, আর পুরুষদেরকে তিন কাপড় দিয়া কবর দেওয়া হয়।
সুবহানাল্লাহ। তা দুনিয়াতে আসছে, আইসা অন্যায় করছে, অপরাধ করছে, আকাশের দিকে মাথা তৈলা তাকায় না আমাদের পিতা।
আকাশের দিকে মাথা তুইলা তাকায় না আমাদের পিতা।
আর আমরা দৈনিক যদি আমাদের চব্বিশ ঘন্টা যায়, এর ভিতরে বারো ঘন্টায় গুনাহ করি।
আর আমরা দৈনিক যদি আমাদের চব্বিশ ঘন্টা যায়, এর ভিতরে বারো ঘন্টায় গুনাহ করি।
এমন কোন মুসলমান নাই যে দৈনিক বড় বড় গুনাহ না করি আমরা।
এমন কোন মুসলমান নাই যে দৈনিক বড় বড় গুনাহ না করি আমরা।
এই বড় বড় গুনার ভিতরে একটা গুনাহ হলো জিনাল আইনিন নজরু, চোখের গুনাহ।
এই বড় বড় গুনার ভিতরে একটা গুনাহ হলো জিনাল আইনিন নজর, চোখের গুনাহ।
বেহায়াপানা অশ্লীলতা এই চোখের মাধ্যমে আমরা প্রতিনিয়ত করতেছি, অথচ আমাদের পিতা মাত্র সামান্য একটা হোঁচট খাইছে, বলো না।
বেহায়াপনা অশ্লীলতা এই চোখের মাধ্যমে আমরা প্রতিনিয়ত করতেছি। অথচ আমাদের পিতা মাত্র সামান্য একটা হোঁচট খাইছে, বলো না।
দুনিয়াতে এসে সাড়ে তিনশত বছর কাঁদছে, আসমানের দিকে মাথা তুইলা তাকায় না।
দুনিয়াতে এসে সাড়ে তিনশত বছর কাঁদছে, আসমানের দিকে মাথা তুলে তাকায় না।
একদিন হাঁটতে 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 পৃথিবীর দুই প্রান্তে দুইজন, এই সাড়ে তিনশো বছরের ভিতরে কারোর সাথে কারো দেখা নাই।
একদিন হাঁটতে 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 পৃথিবীর দুই প্রান্তে দুইজন, এই সাড়ে তিনশো বছরের ভিতরে কারোর সাথে কারো দেখা নাই।
আদম আলাইহিস সালামের সাথে কারো মা হাওয়ার দেখা নাই, হাওয়া আলাইহিস সালামের সাথেও আদম আলাইহিস সালামের দেখা নাই।
আদম আলাইহিস সালামের সাথে মা হাওয়ার দেখা নাই, হাওয়া আলাইহিস সালামের সাথেও আদম আলাইহিস সালামের দেখা নাই।
সাড়ে তিনশত বছরের পর কিয়ামত নষ্ট হবে, যেখানে বসে কিয়ামত হবে, আল্লাহ তাআলা বিচার আচার করবে।
পর কিয়ামত অনুষ্ঠিত হবে, যেখানে বসে কিয়ামত হবে, আল্লাহ তাআলা বিচার আচার করবে।
ওই জায়গায় দুইজন দুই পাহাড়ের দুই দিক থেকে উঠছে।
ওই জায়গায় দুইজন দুই পাহাড়ের দুই দিক থেকে উঠছে।
সাড়ে তিনশত বছর পর একে অপরকে চোখের পলক দিয়া দেখেই চিনা ফেলাইছে।
সাড়ে তিনশত বছর পর একে অপরকে চোখের পলক দিয়া দেখেই চিনা ফেলাইছে।
বিরহ বেদনা, ভালোবাসা, মায়া, মহব্বত নিয়া অজরে একে অপরকে জড়ায়া ধইরা কান্দা দিছে।
বিরহ বেদনা, ভালোবাসা, মায়া, মহব্বত নিয়া অজরে একে অপরকে জড়ায়া ধরে কাইন্দা দিছে।
আর আসমানের দিকে মাথা তুইলা দুইজনে এক হাতে বইলা উঠছে, আল্লাহ, ওগো কাবার মালিক আল্লাহ, একটা ভুল কইরা দুনিয়াতে আইসা সাড়ে তিনশত বড় বছর কেঁদেছি, কানতে কানতে চোখের ভিতরে দাগ হইয়া গেছে, দুই চোখের ভিতরে ঘা হইয়া গেছে, কোনোদিন আসমানের দিকে মাথা তুইলাও তাকাইলাম না।
আর আসমানের দিকে মাথা তুইলা দুইজনে এক হাতে বইলা উঠছে, আল্লাহ, কাঁদতে কাঁদতে চোখের ভিতরে দাগ হইয়া গেছে, চোখের ভিতরে ঘা হইয়া গেছে। কোনদিন আসমানের দিকে মাথা তুইলাও তাকাইলাম না।
আজকে একে অপরকে পাইয়া আপনার আসমানের দিকে মাথা তুইলা তাকাইলাম, মেহেরবানি করে আপনি আমাদের মাফ করেন।
আজকে একে অপরকে পাইয়া আপনার আসমানের দিকে মাথা তুইলা তাকাইলাম। মেহেরবানি করে আপনি আমাদের মাফ করেন।
এত রকম মাফ চাইলাম, মাফ করলেন না।
এরকম মাফ চাইলাম, মাফ করলেন না।
আল্লাহ এইবার মনে পড়েছে, আমাদেরকে যখন আপনি বানাইয়া জান্নাতে প্রবেশ করাইছিলেন, ওই সময় জান্নাতের ভিতরে আমরা একটি নাম লেখা দেখছি।
আল্লাহ এইবার মনে পড়েছে, আমাদেরকে যখন আপনি বানাইয়া জান্নাতে প্রবেশ করাইছিলেন, ওই সময় জান্নাতের ভিতরে আমরা একটি নাম লেখা দেখছি।
জান্নাত থেকে যখন আসমানের দিকে তাকাই, ওই সময় আমরা একটা নাম লেখা দেখতে পাইছিলাম, যে নামটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জান্নাত থেকে যখন আসমানের দিকে তাকাই, ওই সময় আমরা একটা নাম লেখা দেখতে পাইছিলাম, যে নামটা ছিল
ওগো কাবার মালিক আল্লাহ, ওই নামটা মনে হয় কোনো দামি নাম হবে, যে নামটা আপনার নামের সাথে যার স্থান, এই নাম তো কোনো ছোট নাম না।
ওই নামটা মনে হয় দামি নাম হবে, যে নামটা আপনার নামের সাথে যার স্থান, এই নাম তো কোনো ছোট নাম না।
আপনার নাম তো হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওই ব্যক্তি, সম্মানিত ব্যক্তির কসম দিয়া বলি, ওই ব্যক্তির উসিলা করিয়া হইল আপনি আমাদেরকে মাফ করিয়া দেন।
আপনার নাম তো হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওই ব্যক্তি, সম্মানিত ব্যক্তির কসম দিয়া বলি, ওই ব্যক্তির উসিলা করিয়া হইল আপনি আমাদেরকে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে খবর পাঠাইলেন জিব্রাইলের মাধ্যমে, ও আমার বন্ধু আদম, দুনিয়াতে যাইয়া সাড়ে তিনশত বছর কেঁদেছো, অথচ দুনিয়াতে যাওয়ার পরে যদি তুমি আমার হাবিবের নাম নিয়া ওই সময় আমার কাছে দোয়া করতে, এই সাড়ে তিনশত বছর তোমার কান্দার প্রয়োজন হইতো না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে খবর পাঠাইলেন জিবরাইলের মাধ্যমে, ও আমার দুনিয়াতে যাইয়া সাড়ে তিনশত বছর কেঁদেছো, অথচ দুনিয়াতে যাওয়ার পরে যদি তুমি আমার হাবিবের নাম নিয়া ওই সময় আমার কাছে দোয়া করতে, এই সাড়ে তিনশত বছর তোমার কান্দার প্রয়োজন হইত না।
দুনিয়াতে যাই আমার হাবিবের নাম নিয়ে দোয়া করতে, সাথে সাথে আমি তোমার এই গুনাহকে মাফ করিয়া দিতাম।
দুনিয়াতে আমার হাবিবের নাম নিয়ে দোয়া করতে, সাথে সাথে আমি তোমার এই গুনাহকে মাফ করে দিতাম।
মুসলমান ভাই ও বাবারা, আমার বলার আর বোঝানোর বিষয় হলো, দুনিয়াতে যদি আমাদের পয়গাম্বার, আমাদের বাবা আইসা একটা ভুল করে সাড়ে তিনশত বছর কাঁদে, দেখেন তো আমরা জীবনে দৈনিক কত রকমের ভুল করি, কয়দিন কয়টা ভুলের জন্য ক্রন্দন করেছি, কয়দিন কয়টা ভুলের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে নিজেকে অপরাধী মনে করছি।
মুসলমান ভাই ও বাবারা, আমার বলার বিষয় হলো, দুনিয়াতে যদি আমাদের পয়গম্বর, আমাদের বাবা একটা ভুল করে সাড়ে তিনশত বছর কাঁদে, দেখেন তো আমরা জীবনে দৈনিক কত রকমের ভুল করি, কয়দিন কয়টা ভুলের জন্য করেছি, কয়দিন কয়টা ভুলের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে নিজেকে অপরাধী মনে করছি।
অপরাধী মনে কইরা কয়দিন আল্লাহ তাআলার কাছে নিজেকে মনোনিবেশ কইরা, নিজেকে দুর্বল মনে কইরা আল্লাহ তাআলার কাছে আমরা সোপর্দ করছি নিজেকে।
অপরাধী মনে করে কয়দিন আল্লাহ তাআলার কাছে নিজেকে মনোনিবেশ করে নিজেকে দুর্বল মনে করে আল্লাহ তাআলার কাছে আমরা সোপর্দ করছি নিজেকে।
আমাদের জীবনে এটা নাই, অথচ
আমাদের জীবনে এটা নাই, অথচ অথচ এই গুনাহ থেকেও ফিরে আসার সুযোগ আল্লাহ তাআলা রাখছে।
এই গুনার থেকেও ফিরে আসার সুযোগ আল্লাহ তাআলা রাখছে। যত রকমের গুনাহই করি, যদি খালেস তওবা কইরা আল্লাহ তাআলার কাছে মাফ চেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
যত রকমের গুনাহই করি, যদি খালেস তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
সে দরজা এখনো খোলা, সে দরজা আমাদের জন্য এখনো খোলা রয়েছে, কিন্তু একটা সময় আসবে সে দরজা বন্ধ হয়ে যাবে।
সে দরজা এখনো খোলা, সে দরজা আমাদের জন্য এখনো খোলা রয়েছে, কিন্তু একটা সময় আসবে সে দরজা বন্ধ।